ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, আর সেই খেলাটা যদি হয় ফুটবল, তাহলে বৃদ্ধি পায় মনোবল। এই হাতিরদিয়া সাদত আলী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে যুগের পর যুগ অনেক খেলাধুলা এখানে অনুষ্ঠিত হয়েছে। ঠিক তেমনি ভাবে আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ সালের প্রথম সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছে এবং দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি কবে অনুষ্ঠিত হবে এবং কোন কোন দল অংশগ্রহণ করবে সেই বিষয়টি জানতে চাইবো আমার প্রিয় শিক্ষক হাবিবুল্লাহ বাহার স্যারের কাছ থেকে। হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে শুভ সন্ধ্যা জানাচ্ছি হাতিরদিয়া SM model high school মাঠ, যেখানে কিছুক্ষণ আগে আরাফাত রহমান স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের জম্পেশ সেমিফাইনালের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেল। আমার সাথে যারা আছেন আমার ছোট্ট ভাইয়েরা, যারা এই টুর্নামেন্টের প্রাণ ভ্রমরা, আমার সাথে আছেন জনাব মোহাম্মদ শহীদুল্লাহ, সম্মানিত সভাপতি স্বেচ্ছাসেবক দল মনোহরদী উপজেলা, হারিস শেখ, তোমার পদটা?
কৃষক দল সিনিয়র সভাপতি।
একদিন কৃষক দলের সিনিয়র সভাপতি রয়েছেন এবং সাবেক সভাপতি ছাত্রদল মনোহরদী উপজেলা। তাদের এই প্রচেষ্টার কারণে আমরা এই খেলা দেখতে পাচ্ছি। তবে খেলাটি যিনি প্যাট্রোনাইজ করেছেন জনাব মোহাম্মদ আব্দুল কাদের ভুইয়া জুয়েল, সাবেক সফল সভাপতি ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটি এবং সাধারণ সম্পাদক সাবেক স্বেচ্ছাসেবক দল বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। প্রিয় সুধী, এখানে যে টুর্নামেন্ট চলছে এটা কিন্তু একটা জম্পেশ ফুটবল টুর্নামেন্ট, যেখানে প্রতিটা ম্যাচের শুরু থেকে আজ অব্দি দর্শকের অর্থাৎ ফুটবল প্রেমীদের উপচে পড়া ভিড় থাকে। হাজার হাজার দর্শকের মেলা বসে এখানে। নরসিংদী, গাজীপুর এবং কিশোরগঞ্জ জেলার সকল ফুটবল প্রেমী ভাইয়েরা এখানে খেলা দেখতে আসেন। দুপুর 2টার মধ্যে মাঠ কানায় কানায় ভর্তি হয়ে যায়। আজকে আমরা প্রথম সেমিফাইনালে যে উপলব্ধি দেখলাম, ঢাকা স্টেডিয়ামে এতগুলো দর্শক ধারণ করে না। এখানে উন্মুক্ত মাঠ থাকার কারণে মাঠ সহ পার্শ্ববর্তী ভবন, দেয়াল, গাছের ডালা থেকে খেলা দেখে। আমি আপনাদেরকে সানন্দ জানাচ্ছি, আজ 14ই ফেব্রুয়ারি ছিল সেমিফাইনাল প্রথম ম্যাচ এবং আগামী 28 ফেব্রুয়ারি হবে দ্বিতীয় ম্যাচ, যেই ম্যাচটি হবে আরো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ভাই, পরবর্তী ম্যাচটা কাদের মধ্যে হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি আগামী 28শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকার সময় হাতিরদিয়া সাদত আলী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে। এই খেলায় অংশগ্রহণ করিবেন চর সম্মানিয়া চর আলীনগর আলফাজউদ্দিন মুক্তা ফাউন্ডেশন ফুটবল একাদশ বনাম খিদিরপুর ফুটবল একাদশ মনোহরদী নরসিংদী। উক্ত খেলায় আপনারা সাদরে আমন্ত্রিত। অতিথি আমরা পরে জানিয়ে দেব। আর এই খেলাটি যিনি সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন জনাব আব্দুল কাদের ভুইয়া জুয়েল, জাতীয় ছাত্রদের সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় কমিটি এবং স্বেচ্ছাসেবক সম্পাদক জাতীয়তাবাদী দল বিএনপি।